আসসালামু আলাইকুম। এক শিশুর জাহান্নামের ভয়। হজরত বাহলুল রাদিয়াল্লাহু আনহা কোথাও যাচ্ছিলেন। পথে এক স্থানে তিনি দেখলেন একটি শিশু দাঁড়িয়ে কাঁদছে, পাশে আরেকটি শিশু আখরোট নিয়ে খেলছে। বাহলুল মনে করলেন এই শিশুটির কাছে আখরোট নেই বলে কাঁদছে। তাই আমি তাকে বললাম, বেটা শোনো, তুমি কেঁদো না, আমি তোমাকে আখরোট দিব, তুমিও খেলবে। শিশুটি বলল, হে বাহলুল, আমরা কি দুনিয়াতে খেলতে এসেছি? এ বয়সে শিশুটির এমন জবাব শুনে বাহলুল বিস্মিত হলেন। তিনি প্রশ্ন করলেন, আমরা কিসের জন্য এসেছি? শিশুটি বলল, আমরা আল্লাহ সুবহানাল্লাহ তাআলার ইবাদতের জন্য এসেছি। বাহলুল বললেন, চমৎকার হয়েছে বেটা, কিন্তু তুমি এখনো ছোট, তোমার চিন্তার কোনো কারণ নেই। এই মঞ্জিলে আসতে তোমার এখনো অনেক বাকি আছে। শিশুটি বলল, হে বাহলুল, ধোঁকা দিও না। আমি আমার মাকে দেখেছি, তিনি সকালবেলা যখন আগুন জ্বালান তখন প্রথমে ছোট লাকড়ি দ্বারা আগুন ধরান, পরে বড় লাকড়ি চুলায় দেন। আমার ভয় হচ্ছে এই জন্যই যে জাহান্নামের আগুন আমাকে দিয়েই ধরানো হয় কি না। শিশুটির এমন কথা শুনে বাহলুল বেহুশ হয়ে পড়ে গেলেন। পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, আখিরাত আমাদের আসল ঠিকানা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।